ডিসেম্বরের মধ্যে আমরা সচিবালয়টাকে একবার ব্যবহার্য প্লাস্টিক মুক্ত ঘোষণা করব। যে বিদেশে যখন আপনারা কোনো শপিং করতে যান, তারা যখন আপনাকে জিজ্ঞেস করে তুমি ব্যাগ কিনবে কিনা, যদি আপনি ব্যাগের কথা বলেন, বলবে হচ্ছে $3, $5, তখন কিন্তু ওটা তো আমরা কিনি না, আমরা বাসা থেকে নিজেরা একটা ব্যাগ নিয়ে যাই। মানুষকে এই অভ্যস্ততায় আমাদেরকে আনতে হবে। আরেকটা হচ্ছে যে আবারও বলছি যে সকলের সমস্যা শোনা হবে, আমরা যেন কেউ হাল না ছেড়ে দিই যে এইটা আজকে এটা সমস্যা হচ্ছে বা ক্রেতা এটা অভিযোগ করছে, এটা একটা সাংঘাতিক বড় ব্যাপার না, সকল অভিযোগই নিষ্পত্তি করা সম্ভব, আমরা নিষ্পত্তি করব। আপনারা 15 দিন এইভাবে যান, দেখেন কি সমস্যাগুলো হয়, আবার আমরা বসি, আবার আমরা জুম মিটিং করি, সেখানে কি সমস্যা হয় সেটা মোকাবেলা করার জন্য আমরা তখন সিদ্ধান্ত দেব। এটা যে কেবল পলিথিন অপচনশীল তা না, কিন্তু এটা বানাতেও কিন্তু অনেক রকমের কেমিক্যাল দেওয়া হয়। এটা যেন আমাদের মাথা থেকে কখনো চলে না যায় যে এই কেমিক্যালগুলো তো আমার খাওয়ায় মিশে যাচ্ছে। আর একবার ব্যবহার্য প্লাস্টিক নিয়ে আমাদের পক্ষ থেকে কোনো নির্দেশনা এখনো নেই।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
এটা হচ্ছে আমরা সরকারি পর্যায়ে কাজটা শুরু করেছি। আমাদের একটা ইচ্ছা হচ্ছে ডিসেম্বরের মধ্যে আমরা সচিবালয়টাকে একবার ব্যবহার্য প্লাস্টিক মুক্ত ঘোষণা করব। কিন্তু একবার ব্যবহার্য প্লাস্টিক যেমন কাঁটা, চামচ, প্লেট, এগুলো নিয়ে কিন্তু এখনো কোনো নিষেধাজ্ঞা দেশে নেই। আমরা এটার উপর কাজ করছি। এটা যারা প্রস্তুত করেন তাদের সাথে কথা বলবো, যারা বাজারজাত করেন তাদের সাথে কথা বলবো। একটা বাস্তবসম্মত সকলের অঙ্গীকার নিয়ে একটা ওয়ার্ক প্ল্যান করে তবেই নিষেধ করব, তবেই আমরা এটা নিষেধাজ্ঞা বাস্তবায়নের দিকে যাব। এটাও কোনোভাবেই চাপিয়ে দেওয়া হবে না। আজকে সকালবেলা হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন যারা আছেন ইন্টারন্যাশনাল, তারা হঠাৎ করে আমাকে ফোন করলেন যে আমাদের তো সময় লাগবে। আমি বলছি এই জাতীয় তো কোনো নিষেধাজ্ঞা এখন নেই, কাজে এটা নিয়ে এখন চিন্তিত হবেন না, আমরা আপনাদের সাথে বসে তারপরেই একটা সময়সীমা ঠিক করে ফেজ আউট করার কাজটা শুরু করব এবং এর মধ্যেই আমরা হয়তো নিষেধাজ্ঞার দিকে যাব।